ভাই, আপনি Content Monetization পাইয়া গেছেন ফেসবুকে, কিন্তু আপনি খুঁজে পাইতেছেন না। আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে সেটাই দেখাবো। খবরদার, ভিডিও কিন্তু কন্টিনিউ করবেন, আর যদি সেটা না করেন তাহলে আপনি ঠকে যাবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে পুরো বুঝাই দিবে যে কোন জায়গায় আপনার কন্টেন্ট মনিটাইজেশনের মেসেজটা আটকে আছে কিংবা নোটিফিকেশনটা আটকে আছে। সো তার আগে বলে রাখি, এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং টাইমলাইনে ভিডিওটি কিন্তু শেয়ার করে দিন, এতে কিন্তু অন্যরা উপকৃত হবে। আচ্ছা শুনেন, তাহলে একটু ফিরে আসি, দাঁড়ান একটা শর্ট ইন্টোর পর ফিরে আসতেছি। Welcome back বন্ধুরা। শুনেন, আমি কিন্তু আপনাদেরকে ইন্টোর আগে বলে গেছি যে কোন জায়গায় আপনার পেজের কিংবা আইডির যে Content Monetization আটকে আছে সেটা কিন্তু দেখাবো। হ্যাঁ, এবং এই তিনটা জিনিসের মাধ্যমে আপনি চেক করে আপনি শিওর হতে পারবেন যে আপনি Content Monetization আদৌ আসছে কি না কিংবা আসলে সেখানে আটকে আছে কি না। যদি আটকে থাকে তাহলে আজকেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের মালিক হয়ে গেলেন। এখন কথা হইল যে ওই তিনটা প্রসেস কি। আসলে হতাশ হওয়ার কিছু নাই, দেখেন টুডে অর টুমেরও আপনি পাবেন। মূল কথা হইলো আপনাকে কাজ করে যাইতে হবে। এখন যদি আপনি ঠিক মতন কাজই না করেন, আজকে করেন কাজকে করেন না, আবার 3 দিন পরে করেন, এইভাবে করলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনের ধারে কাছেও যাইতে পারো না। যদি এক্স্যাক্টলি আপনি Content Monetization চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কনসিস্টেন্স বজায় রেখে কিন্তু কাজ করে যাইতে হবে। এখন দেখুন, নতুন পেজ আপনি যদি হুট করে পেয়ে যান সেটা আপনার সৌভাগ্য। আবার এমনও শুনেছি যে অনেকের পাওয়ার পরে নাকি চলেও গেছে। কাজে নতুন পেজে যদি আপনি পায়া যান Content Monetization, সেটা তো আপনার সৌভাগ্য, হ্যাঁ, কিন্তু সেটা আবার ধরে রাখতে পারবেন কিনা সেখানে কিন্তু প্রশ্ন থেকে যায়। কারণ আপনি পাইছেন দেখে যে ইনকাম করতে পারবেন, আপনি তো ভিডিওতে এনগেজমেন্ট, রিচ এগুলো আসতে হবে, সেগুলো না আসলে আপনি ইনকাম করবেন কেমনে? হ্যাঁ, কাজী নতুন ফাইলেই যে কপাল ভালো যে পেয়ে গেছেন কিন্তু সেটা ধরে রাখতে পারবেন কিনা সেটাও কিন্তু একটা ব্যাপার। আর যাদের পুরাতন পেজ তারা হয়তো বা পাননি, তারা ফ্রাস্ট্রেশনে আছেন যে আসলে কবে পাবেন, কেন পাচ্ছেন না, আমার পেজে এত রিচ এঙ্গেজমেন্ট। আপনারাও পাবেন, কিন্তু আবার অনেকের এমন আছে যে পেয়ে বসে আছে কিন্তু তার খবর নাই, কারণ সে চেক করে না বা চেক করার জন্য যে প্রসেসগুলো রয়েছে সেগুলো সে জানে না। তো এই ভিডিওতে গিয়ে তিনটা প্রসেস আমি দেখাবো, এই তিনটা প্রসেস চেক করবেন, তারপরে কিন্তু আপনাদের সাথে কথা হইব। প্রথম কথা হইলো, আপনারা অনেকেই ভিডিও আপলোড করেন বা আপনার যে ইনসাইট রয়েছে ভিডিওসের সেগুলো চেক করেন। আপনারা মেটা বিজনেস সুইটের যে অ্যাপটা রয়েছে ওই অ্যাপটা কিন্তু ভেরি স্লো, অর্থাৎ ওই অ্যাপে যদি আপনি কোনো কিছু দেখতে যান আপনাকে বারবার ক্লিক করে রিফ্রেশ করে, বা দেখা গেছে একদিনের ঘটনা 3 দিন পর দেখায়। ওই যে গন্ডারের গল্পের মতন হয়েছে, ওই যে গন্ডারের গল্পের মতন হয়েছে যে আজকে যদি আপনি তারে কাতুকুতু দেন সে কিন্তু এক সপ্তাহ পরে গিয়া টের পাইব। হ্যাঁ, তো ওই যে গন্ডারের চামড়ার মতন কিন্তু ফেসবুকের মেটা বিজনেস সুইটটা হেরে কিন্তু ওই স্লো, হ্যাঁ, আজকে হইলে দেখা গেছে 7 দিন পর আপনি টের পাবেন। কাজেই ওটার নোটিফিকেশন বার আপনি চেক করবেন, চেক করে সেখানে আপনি মেসেজ, যদি ভাগ্য ভালো থাকে বা অনেক আগে আপনার Content Monetization দিয়ে থাকে তাহলে আপনি হয়তো বা ওই যে 7 দিন পর টের পাবেন, দেখা গেছে 7 দিন আগে দিছে, আপনি 7 দিন পরে পাইছেন, তো এটা স্লো। তারপর আপনি এটাতে চেক করবেন। প্রথম কাজ কিন্তু এইটা। সেকেন্ডলি আপনি যে কাজটা করবেন, আপনি যে পেজ রয়েছে, আপনি যে মোবাইল ডিভাইসের যেই পেজটা আপনি অপারেট করেন, সেই পেজের যেই টুলস অপশনটা রয়েছে, মনিটাইজেশনে গিয়ে তারপরে টুলস অপশনে যাবেন, গিয়া সেখানে মনিটাইজেশনের মধ্যে আপনার টুলস অ্যাভেলেবল আছে কিনা সেটা দেখবেন। আপনি কি জানেন ওটা যদি গন্ডারের চামড়ার মতো হয় তাহলে এইটা কিন্তু গন্ডারের চেয়েও কোনো অংশে কম নয়, এটাও কিন্তু স্লো আছে নানান কারণে। এই ধরেন নেট স্লো, বা দেখা গেছে যে ফেসবুকের নানা ধরনের আপডেট চলমান আছে, হাবি জাবির কারণে এইটাও কিন্তু স্লো হয়ে থাকে। হ্যাঁ, সকালেরটা বিকালে দেখায়, বিকালেরটা পরের দিন সকালে দেখায়, এইভাবে কিন্তু এরও কাজ করে। তো হয়তোবা দেখা গেছে আপনি এমন সময় দেখছেন পান নাই, কিন্তু আপনি পেয়ে বসে আছেন, বাস আপনার খবর নেই। সবচেয়ে ট্রাস্টেড এবং ভালো যে জায়গাটা হলো আপনি ক্রোমে যাবেন। হ্যাঁ, ক্রোমে গিয়ে আপনি আপনার চ্যানেলটাতে লগ ইন করবেন, একটা রিফ্রেশ দিবেন, দিয়ে আপনি মনিটাইজেশন যেই অপশনটা রয়েছে সেটাতে আপনি প্রবেশ করবেন। করলে সেখানেই কিন্তু আপনাকে, যদি আপনি ইনভাইটেশন পেয়ে থাকেন, ওটাতে আপনাকে দেখবে। তো আমি শুধু একটার কথা বলবো না, বাট ওটা বেস্ট, যেহেতু ওটা লাইভ দেখা হচ্ছে। সো আপনি তিনটা অপশনকে কিন্তু যাচাই করবেন, কোনো একটাতে কিন্তু আপনার মনিটাইজেশন আটকে থাকতে পারবে। হয়তো অনেকেরই কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। কাজে আমি বলবো আপনাদেরকে যে তিন জায়গায় খোঁজেন, এটা প্রতিদিন আপনারা এভাবে চেক করেন, পাশাপাশি কাজ কিন্তু কন্টিনিউ করে যাবেন। আরে ভাই পাবেন তো, এত অস্থিরতার তো কিছু নাই না, 2 দিন আগে পরে সবাই পাবে, কাজ করে যেতে হবে। এবং এই চেকিংটা কিন্তু আপনাকে রাখতে হবে। শুধু একটা বিষয়ের উপর চেক করলে হবে না যে অ্যাপ শুধু চেক করলাম কিংবা ফেস করলাম, অ্যাপসও করবেন, ফেজও করবেন, অর্থাৎ সরাসরি লাইভ যেটা রয়েছে, এবং আপনি গুগল ক্রোমের মাধ্যমে কিন্তু যেটা দেখবেন। তো এই তিনটা ওয়েতে আপনি কিন্তু সবসময় চেকিংয়ে রাখবেন আর পেয়ে যাবেন টুডে অর টুমরো। আমি আবারও এটা রিপিট করলাম। কাজে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমি দিব, Facebook related, YouTube related, tech related, নানান updates, mobile tips and tricks, নানাবিধ video কিন্তু আমার এই চ্যানেলে আমি প্রকাশ করে থাকি। চ্যানেলের সাথেই থাকবেন, অনেক উপকার হবে কিন্তু। হ্যাঁ, কথা হবে। ও ভালো কথা, আমি যে বলছি যে এরপরে কি করতে হবে, হ্যাঁ এটা চেকে রাখেন, আপনি পাইছেন কিনা দেখেন, এরপরে যদি না পান তাহলে পরের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে অন্যভাবে আবার মেসেজ দিব যে আসলে কোন জায়গায় সমস্যাটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।